মোবাইল স্ক্রিনে আপনারা যে টাইপের ফটোগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এই টাইপের ফটোগুলো এডিট করতে পারবেন। কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলাই করতে হবে না, শুধুমাত্র দুইটা অ্যাপসের মাধ্যমে এই ধরনের ফটোগুলো এডিট করবেন। তো দুইটা অ্যাপসের কথা শুনে এখানে ঘাবড়ানোর কিছুই নেই, দুইটা অ্যাপসের কাজ কিন্তু একদম পানির মতো সহজ। যেহেতু আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই টাইপের ফটোগুলো কিভাবে এডিট করবেন। তো এই টাইপের ফটোগুলো এডিট করার জন্য আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদেরকে দুইটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশন দুইটা ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে, আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে রিমিনি লিখে সার্চ করবেন। তো রিমিনি লিখে সার্চ করে দেওয়ার পরে আপনারা এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের এই অ্যাপসটি আগে থেকে ডাউনলোড করা রয়েছে তারা অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি দুই নাম্বার অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন। তো দুই নাম্বার অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা আবারও সেম কাজটাই করবেন। এইখানে যে সার্চ বার রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে থ্রি ডি লাট মোবাইল টু লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে সার্চ করবেন। তো বন্ধুরা, আপনারা এইখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অ্যাপস চলে আসবে। আপনারা এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনাদের দুইটা অ্যাপসই ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা সর্বপ্রথমে যে রিমিনি অ্যাপসটা ডাউনলোড করলেন আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে একটা অ্যাড শো হতে পারে। আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা ক্রস বাটন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে কেটে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। আপনারা যে ফটোটা এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এইখানে আনহ্যান্সের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফোনের একটা অ্যাড চলে আসবে। যতক্ষণ পর্যন্ত অ্যাডটা শেষ না হয় আপনারা ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করবেন। এখন যদি আমি আপনাদেরকে এই ফটোটাকে একটু জুম করে দেখাই, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা নর্মাল ফটো কত সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গিয়েছে। আর সেই সাথে যদি আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা একটু দেখাই, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড সহ ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে গিয়েছে। এখন এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন সেভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সামনে একটা অ্যাড চলে আসবে। যেহেতু অ্যাপসটা প্রিমিয়ার, তার জন্য এখানে আপনাদেরকে একটা অ্যাড দেখে এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিতে হবে। তাই যতক্ষণ পর্যন্ত আপনাদের এই অ্যাডটা শেষ না হয় আপনারা ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করবেন।
আপনাদের অ্যাডটা সম্পূর্ণ শেষ হয়ে গেলে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রস বাটনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এইখান থেকে আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার পরে সরাসরি আপনারা হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা দ্বিতীয় যে অ্যাপসটি ডাউনলোড করেছিলেন আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সেই ফটোটা এখানে শো হবে। আপনারা জাস্ট এই ফটোর উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন নিচে বেশ কিছু অপশন চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন দুই নম্বরের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আবারও বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে আপনারা এইখানে টপ টোয়েন্টি ফাইভ নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনারা এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা নিচ দিয়ে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু ইফেক্ট চলে এসেছে। আপনারা যে ইফেক্ট দিয়ে ফটো এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সেই ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে, এমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা করে ক্লিক করছি আর আমার ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। তাই আপনারা যে ইফেক্ট দিয়ে ফটো এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ইফেক্টটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেভ আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। তারপরে এইখানে আবারও দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।